তো ভিউয়ার্স, আমরা প্রথমে সামনের চাকা থেকে শুরু করব। দেখুন সামনের চাকাটি অনেক সুন্দর আছে, আপনারা অনেকদিন যাবত চালাতে পারবেন যদি চাকাটি চেঞ্জ করা। তো এবার দেখুন সামনে মাঠঘাটটি মোটামুটি ফ্রেশ আছে। সামনে যে স্টিকার দেখতেছেন আমরা মালিক পক্ষ থেকে অবস্থায় পেয়েছি। টোটালে ফ্রেশ বাইকটি, বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এপাশ থেকে দেখুন মাঠঘাট, সামনে সকাপ দেখুন সুন্দর ড্রাম ব্রেকের একটি বাইক। তো এবার সামনে হেডলাইট ফাংশনটি দেখুন একদম ফ্রেশ আছে, স্টিকারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। এপাশ থেকে দেখুন অরিজিনাল স্টিকার, সিগন্যালগুলি ফ্রেশ আছে। ভিউয়ার্স, ফুল ফ্রেশ মানের বাইকটি হবে, আপনারা খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এবার ইঞ্জিন কোয়ালিটি দেখুন অনেক সুন্দর আছে বাইকটি, কোনো কিছু খোলা পড়েনি এখনও। ইঞ্জিনের কালার কম্বিনেশন খুব সুন্দর আছে। তো সাইলেন্সার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো এবারে দেখুন সাইড কভারটি দেখুন অনেক সুন্দর আছে, ফ্রেশ। তো এবার পিছনের চাকাটি দেখুন অনেক ভালো আছে, আপনারা অনেকদিন যাবত রান করাতে পারবেন। পিছনের সকাপটি চেঞ্জ করা ভিউয়ার্স। তো এবার বাইকের নাম্বার সম্পর্কে বলবো। বাইকটি বগুড়া ল এগারো একান্ন বাষট্টি, এটি ফুল জমার নাম্বার, নাম্বারের জন্য টাকা জমা দিতে হবে না। তো এবারে দেখুন পিছনে সিট প্যানেলটি অনেক সুন্দর আছে, পিছনে ব্যাকলাইট সিগন্যালগুলি দেখুন সুন্দর আছে। এপাশ থেকে দেখুন একদম টিপটপ মানের বাইকটি। আপনারা বাইক নেন বা না নেন অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন এবং বাইকের মানগুলি ভালোভাবে দেখে অন্য জায়গা থেকে বাইক নেবেন। সেবার সেপাশ থেকে সাইড কভারটি দেখুন একদম অরিজিনাল, কোনো স্টিকার চেঞ্জ করা বা বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো মার খাওয়ার হিস্ট্রি নেই। এবারে এপাশ থেকে ইঞ্জিন কোয়ালিটি দেখুন অনেক সুন্দর আছে, ফ্রেশ, দুই হাজার দশের মডেল, প্লাস্টিক শেড, ইঞ্জিনের গার্ডার। তো ভিউয়ার্স, এবারে বাইকের ট্যাঙ্কের কোয়ালিটি দেখুন একদম ফুল ফ্রেশ আছে, বাইকে কোনো স্ক্র্যাচ নাই ট্যাঙ্কিতে, একদম ফ্রেশ। মানে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির এই পাশে সামান্য একটু স্ক্র্যাচ আছে। তো হ্যান্ডেল বারটি দেখুন এবার অনেক সুন্দর আছে। তবে বাইকের চলা কত কিলোমিটার দেখাবো আপনাদেরকে। বাইকটি চলা দেখতে পাচ্ছেন আপনারা পঁচিশ হাজার দুইশো দুই কিলোমিটার। মালিক পক্ষ থেকে আমরা এটা এই অবস্থায় পেয়েছি, তা মনে হয় আরও একটু বেশি চলা হতে পারে। তো ভিউয়ার্স, এবারে পিছনের পার্টটি দেখুন আবারও। তো বাইকের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাবো এবার। দেখতে পাচ্ছেন বাইকের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আছে, একদম টিপটপ মানের। আপনাদের বাইকের কোনো কাজ নাই, শুধু তেল তুলবেন, মোবাইল এক্সটেনশন চালাবেন। এবার বাইকের ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি দেখুন খুব সুন্দর আছে।
আবার কি দিছে? একশো টাকায় দশ দিন, তিরিশ দিন হয়, তিরিশ দিন, তিনটে দিচ্ছে।
কিন্তু কোন টাকায়
তো ভিউয়ার, যারা বাইকটি কিনতে চান অবশ্যই Rintu Motors ে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বাইকটি আমাদের চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, আবারও বলতেছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। ছবি আর দেখাবে পরবর্তী আবার অন্য কোনো বাইকের ভিডিও। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।